আজকে অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও করার একদম সময় হচ্ছে না, যার জন্য। তো চলো আজকে ভাবলাম আজকে একটা ভিডিও করি ছোট করে। তো একদম চলে এসেছি রান্নাবান্নার দিকে। এই যে মৌরলা মাছ নিয়ে এসছে বাজার থেকে, এটা হবে চচ্চড়ি টমেটো পেঁয়াজ দিয়ে। এটাতে কোনো মশলা পড়বে না, একটু লঙ্কা বাটা দিতে হয়, নাহলে গুঁড়ো দিতে হয়, দুটোর মধ্যে একটা দিলেই হবে। তো এটা করবো চচ্চড়ি। আর নিয়েছে কাটাপোনা নিয়ে এসছে, তো সেটাও একটু ঝোল করব, কারণ ঝোল করব না ঝাল করব। তো বাপ্পাবাবু আসলে ও পাতলা ঝোল টোল খেতে চায় না মাছেরও, বলে গন্ধ লাগে। তো যার জন্য আমি আজকে ভাবলাম যে না, টাটকা মাছটা নিয়ে এসছে, একটু ওই সর্ষে দিয়ে আর জিরে বেটে, সর্ষে জিরে বেটে একটু ঝাল করব। তো ঝালটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য। তো আমি ভাবলাম চলো আজকে একটু ছোটো করে ভিডিও করেই নিই, তাই জন্য চলে এলাম আজকে ভিডিও করতে। তো এই যে মরলা মাছটা ভাজা চাপিয়েছি, এটাকে লাল করে ভাজবো, ভেজে একদম শুকনো শুকনো করে করব। তো চলো করে নিই, দিয়ে তোমাদেরকে দেখাবো চচ্চড়িটা, ঠিক আছে? আমি এমনি রেসিপিটা দিচ্ছি না, মুখেই বলে দিলাম। পেঁয়াজ ভেজে দেবো, একটু কালো জিরে ফোড়ন দেবো, একটু পেঁয়াজটা ভাজবো। এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি অল্প করে, তো পেঁয়াজটা দিয়ে টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওই লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তোমাদেরকে করে তারপরে দেখাচ্ছি। ঠিক আছে, দেখো মাছ এনেছে, এই যে কাটা পোনা এনেছে, তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এইটা দিয়ে ওই ঝাল করবো বললাম না তোমাদেরকে, তো এটা দিয়ে একটু ঝাল করব। এদিকে মাছের দেখো ডিম এনেছে, কাতলা মাছের ডিম, বলে এটাও টাটকা টাটকা করে নাও। তো দেখি এটা ভাজবো, প্লেন ভেজেই এই ঝালের মধ্যেই দিয়ে দেবো। তো আজকে আর বড়া করবো না, আজকে একটু সাদা সাপটাই করবো এবেলায়। আর এদিকে তো বৃষ্টি পড়ছে, হেভি লাগছে ওয়েদারটা, এরকম ওয়েদার কিন্তু খুব ভালো লাগে। তবে আমাদের এদিকে ঝড়টা হলো না, এটাই বাঁচোয়া। ঝড়কে আমার প্রচুর ভয় লাগে, আমি ঝড় একদম মানে ইয়ে করতে পারি না, হাওয়া জোরে উঠলেই প্রচুর ভয় পাই। আমার থেকে আমার ছোটো মেয়ে তো প্রচণ্ড ভয় পায়। তো যাই হোক, বৃষ্টি পড়ছে, যদি এরকম বৃষ্টি হয় তাহলে ভাবছি রাতে আবার খিচুড়ি বানাবো, তাই জন্য যা রান্না করবো একবারই করবো। আর এদিকে উচ্ছে আলু সেদ্ধ দিচ্ছি, ভাতে দিয়েছি, এই যে ভাতটা এক ফুট দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, শুধু ভাতটা করব। তো আজকে এবেলায় এই রান্না করব, আজকে আর একবেলা ভাবছি রান্না করবো না। তো চলো মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে তুলে দিই। আরও আছে মাছ, ওই সব মাছটাকেই করবো। এই যে এখন আর দেখো এতগুলো মাছ আছে। আজকে অনেকটা মরলা মাছ নিয়ে এসছে, বৃষ্টি পড়ছে বলে আজকে বললো যে মাছটা নরম হয়নি, কেননা গরমে নরম হয়ে যায় ছোটো মাছ। তো চলো আমি এই মাছটা ভাজাটাকে আমি উঠিয়ে নিই, দিয়ে আবার দিয়ে দিই।
তো করে নিই। আর বাজার পড়ে আছে, বাজার আজকে আমি বলেছিলাম বেশি বাজার আনবে না, এমনিতেও বেশি বাজার আনলে না বেশি বাজার ফ্রিজে রাখলেও শুকিয়ে যাচ্ছে, যার জন্য বাজারও আনতে কম বলেছিলাম। তো বাজারটা নিচে ঢেলে রেখেছি, তো চলো দেখাই কি বাজার করেছিলাম আজকে। চলো এই মাছটা তুলে নিই। এই যে বাজার এনেছে, বৃষ্টির মধ্যেই বাজার করতে গেছে, কারণ একদম কিছু বাজার ছিল না, মানে গতকালকেই এসছি, তো রাত থেকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তার মধ্যেই এসছে, যা পেয়েছে মোটামুটি নিয়েছে। আমি বলেছিলাম অল্প আনো, তো এই যে দেখো শাক এনেছে, আজকে আর শাকটা করিনি, শাক এদিকে একটু গাঠি কচু এনেছে, দেখো খুব ভিজে ভিজে, এই যে পেঁপে, ঝিঙে, ধনে পাতা, টমেটো, শসা, এগুলো মোটামুটি এনেছে। এগুলো এখন আমার আবার 3-4 দিন হয়ে যাবে। আর এই দেখো এগুলো হচ্ছে সেই, এগুলো কী বলে, আমড়া, আমড়া এনেছে। এগুলো দিয়ে চাটনি, তারপরে ডাল খেতে ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো এই বাজার এনেছে, ওদিকে কাঁচা লঙ্কা এই এনেছে। যে বাজারে তো মাছ তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, তো এই এনেছে আজকে, এই বাজার করেছে। তো চলো এবার বাজারগুলো গুছাবো, আর গুছিয়ে তারপর আবার সব কাজকর্ম সব পড়ে আছে, সব কাজকর্ম করতে হবে। মাছ চচ্চড়িতে একটু ধনে পাতা দেবো, এই যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো নামাবার আগে। তো এই বাজার হয়েছে, আমি চটপট রান্না করে নিই, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই। আর এদিকে দেখো সর্ষে বাটবো এই মাছটার জন্য, সর্ষে আদা বাটা হয়ে গেছে। আর আমি একটু বেশিরভাগ শিলেই বাটি এখনও অবধি, শিলে বাটা মশলাটা ভালো লাগে খেতে, তার জন্য। তো এদিকে এই যে মাছ চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি, দেখো একদম পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে মাছগুলোকে একবারে কষিয়ে এই যে একটু হালকা করে জল দেবো, ব্যাস, আর একটু কুচিয়ে দিয়ে দেবো টমেটো, তাহলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। দেখা যাক ওয়েদারটা কি বলে, তারপরে সেই বুঝে আবার রাতের রান্না। যদি ওয়েদার ঠিক হয়ে যায়, আর আমি খিচুড়ি করব মনস্থ করলেই বৃষ্টি ফিষ্টি যাবে কমে, জানি না তোমাদের হয় কি না, আমার কিন্তু হয় খুব। তো সেই জন্য আর দুপুরবেলা খিচুড়ি আজকে করলাম না, তো সামান্য জল দিয়ে দিলাম মাছটা নরম হওয়ার জন্য, এমনি শুকিয়ে যাবে, শুকনোটাই করব। আর না আবার আগে আগে একদম ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। তো এই দেখো এইটুকুই জল দিলাম। মাছ চচ্চড়ি এটা খেতে দারুণ লাগে, দারুণ। ছোটো মাছ চচ্চড়ি, ছোটো মাছ চচ্চড়ি বলো, মাছের কড়াই চচ্চড়ি বলো, যেটাই বলবে সেটাই। কড়াই চচ্চড়ি এটা মানে কড়াইয়ে করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এটা আমার মা খুব ভালো করতো, তো মায়ের থেকেই শেখা। চলো করে নিই আমি। তো রান্নাবান্না প্রায় শেষের দিকে। দেখো আমার ছোটো মেয়ে সব এত বড় ঘর বাড়ি সব ঝাড় দিচ্ছে, আমি করতে পারিনি এখনও বলে আমি একটুখানি রান্নাঘরটা খালি পরিষ্কার করে নিয়েছিলাম, ও সমস্ত পরিষ্কার করছে। বললাম করতে হবে না, ছেড়ে দে, বলছে না তোমার কষ্ট হবে, এত বেলা হয়ে গেছে, এখন কটা বাজে, 1টা বাজে, 1টা। ও সব পরিষ্কার করছে, ও অনেক আমার হাতে হাতে কাজ করে দেয়, ঘরে থাকলেই করবে, মা এটা করে দিই ওটা করে দিই।
বড় করে না, বড় বলে আমি বাইরে থেকে এসেছি, আমি আর কাজকর্ম করবো না, বাইরেও করে খেতে হয়। আমরা ঠিকই তা ঠিকই, ওকে আর ওই জন্য বলি না, কিন্তু ছোটো ঠিক হাত থেকে কাজ কেড়ে নিয়ে করবে কাজ। তো চলো, হ্যাঁ দেখো মাছের ঝাল হয়ে গেছে, মাছের ঝাল করেছি যে হয়ে গেছে একদম মাছের ঝালটা। এ কড়াই থাকবে, খাওয়ার সময় আবার গরম করবো, কেননা সবে এখন 1টা বাজে, তো ওই জন্য কড়াইই থাকবে। চলো, আর এদিকে এই যে ভাতটা ফুটতে দিয়ে দিচ্ছি, এবার ভাতটাকে উবুর দিয়ে দেবো, মানে ফ্যান ঝরিয়ে নেবো। আর এদিকে এই যে প্রেশার কুকারে আমি উচ্ছেটা সেদ্ধ চাপিয়েছি। ভাতে উচ্ছেটা দিলে না গন্ধ হয়ে যায় গোটা ভাতটা, তো তার জন্য আমি কি করি, আমি উচ্ছেটাকে না বেশিরভাগ দিনই, সব দিন হয় না, বেশিরভাগ দিনই আমি উচ্ছেটাকে আমি ওই ইয়ে করে দিই, প্রেশার কুকারে সিটি মেরে দিই দুটো তিনটে। তো আজকে 3টে সিটি মেরেছি, তাতেও শক্ত আছে। চলো এটা সিটি মেরে দিই, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখবো উচ্ছে। আর এই হচ্ছে লাঞ্চ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে মাছ চচ্চড়িটা, হ্যাঁ হয়ে গেছে। চলো নোংরাগুলো ওই যে ডাস্টবিনটা রাখো, ডাস্টবিনটা ঠিক আছে থাক, রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেবো। ওই রান্নাঘরে সব তুললাম, ওই জন্য রান্নাঘরটা আমার নোংরা হয়ে গেছে। এই হচ্ছে রান্না হয়ে গেছে, চলো আমি বন্ধ করে দিই। চান টান করে আমি চুলও আঁচড়াইনি, তো আগে চান করে পুজো করে নিয়েছি, ঠাকুরঘরটা পরিষ্কার করে পুজো করে নিয়েছি, তারপরে আমি রান্নায় ঢুকে গেছি, কারণ এমনিও বেলা হয়ে গেছে। কালকে ঝড়টা হয়েছে মোটামুটি মাঝরাত থেকে আমাদের এখানে, তো যার জন্য একটু ভয়ও লাগছিলো। ঝড়কে আমি খুব ভয় পাই জানো তো, তো ওই জন্য। আর দেখো কী অবস্থা, মুখ চোখের অবস্থা খুব খারাপ হয়েছে। এবারে প্রচুর জার্নি হয়ে গেছে, তো যার জন্য আমরা ডাইরেক্ট ট্রেন পাইনি, মানে এক জায়গা থেকে নেমে আরেক জায়গা, আরেক জায়গা থেকে নেমে এরকমভাবে গিয়েছিলাম। যেহেতু ওর বাবার খুব কাজ ছিল তার জন্যই গিয়েছিলাম, নাহলে এবারে তো যাওয়াটা প্রোগ্রামটা হঠাৎ করেই হয়েছিল, তো সেই জন্য আর সেভাবে আমি কিছু মানে ওখানে মানে ক্যামেরা ট্যামেরা করিনি, টুকটাক করেছি, সেটা আমি পরে দেখাবো, একটু লেটে দেখাবো, করার সময় হচ্ছে না, ভিডিও বুঝতেই পারছো, ভিডিও যাচ্ছে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যাই হোক, তো আজকে এটুকুই, এর থেকে বেশি আজকে দেবো না, এমনি ছোটো ছোটোই ভিডিও করা ভালো, দেখার তোমাদেরও সময় হয় না, আমি বুঝতে পারছি প্রচুর ভিউজ কমে গেছে আমার, একদম আমি তো ব্লগ ভিডিও দিতেই পারছি না। যাই হোক, তো চলো বন্ধুরা আমি কাজকর্মগুলো করি। হ্যাঁ দেখো সিটি পড়ছে, আওয়াজ পাচ্ছ, সিটি পড়ছে এখন উচ্ছেটা 3টে সিটি দেওয়ার পরও উচ্ছে সেদ্ধ হয়নি, বুঝতে পারছো কী অবস্থা। তো যাই হোক, একটা ভালো হয়েছে যে ওখান থেকে আসার পরেই অতটা গরম পাইনি, নাহলে শরীর খারাপ হয়ে যেত, কারণ প্রচুর জার্নি হয়েছে এবারে আমার। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তো দেখি কতক্ষণ বৃষ্টি হয়। ভালো হয়েছে ওয়েদারটা, বেশ ঠান্ডা ঠান্ডা আছে। চলো আজকের মতো এটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আবার একটা নতুন ভিডিও নেমে আসবো। তাহলে এখন রাখছি, হ্যাঁ, টাটা।